কথায় তো আছে, যার মনে যেটা চায় আর সেটাই জীবনের সাথে মিশে যায়, ঠিক তেমনই সাদা রঙের সাথে মিশে গেছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। তাই তো সবসময় সাদা রং নিয়ে ব্যস্ত থাকতে দেখা যায় মিডিয়াতে এখন। সাম্প্রতিক কিছুক্ষণ আগে শবনম বুবলি নামক ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে পোস্ট করেছেন বেশ কয়েকটি ফটো। যদিও বর্তমান সময়ে একটু সাজুগুজু নিয়ে বেশি এক্সপার্ট আর শাড়ি পরে মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে দেখা যায় চিত্রনায়িকা বুবলিকে, তবে নিজের জীবনের সাথে সাদা রং যেন একেবারে মিশিয়ে নিয়েছেন তিনি। বেশ কয়েকটি ফটো আপলোড করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। ফটো দেওয়া যাচ্ছে সাদা শাড়ি পরে খোলা আকাশের নিচে বেশ রোমাঞ্চকর মুহূর্ত নিয়ে নানান অঙ্গিভঙ্গিতে ফটো ক্যাপচার করেছেন তিনি। ক্যাপশনে লিখেছেন, কখনো কখনো প্রচণ্ড অবাক লাগে যে সাদা রং যেন শাড়িতে তেমন পূর্ণ হয়ে ওঠে আর সাদা শাড়ি আবৃত নারীকে কতটা লবণীয় করে তোলে। আমরা জানি শবনম বুবলির প্রত্যেকটা ক্যাপশনের পিছনে অর্থ লুকিয়ে যা খালি চোখে না দেখা গেলে ভালো করে ঘাটলে বোঝা যায়। ঠিক তেমনই যদিও বুবলির লেখা ক্যাপশনগুলো মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করেন তাহলে হয়তো বা বুঝতে পারবেন কতটা আবেগী কথা লুকিয়ে আছে এই ক্যাপশনের ভিতরে। তো সুপ্রিয় দর্শক, চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির স্টাইলিশ আর সুন্দর ক্যাপশন দেখে আপনার মন্তব্য কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।